আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমার ইনস্টাগ্রামে 10k followers complete হয়েছে। এটা শুধু আমার জন্য না, তোমাদের জন্য সম্ভব হয়েছে। এবার তোমরা হয়তো ভাবছো এমনভাবে ভিডিও বানাচ্ছি মনে হচ্ছে 10K না 100k followers complete হয়ে গেছে। সত্যি বলতে গরিব পরিবারের একটা আদিবাসী ছেলেকে সাপোর্ট করছো তোমরা, এটাই আমার জন্য অনেক। এটার জন্য কত কষ্ট করতে হচ্ছে সেটা শুধু আমি জানি। সে আমার কাছে এখন একটা মোটামুটি ভালো মোবাইল আছে, সেটাও বেশি দিন নেওয়া হয়নি। আমার ভিডিও যারা দেখো তারা হয়তো জানো। আর আগের মোবাইলের ব্যাপারে কি বলবো, এক তো মোবাইল ল্যাগ করতো, দ্বিতীয়ত চার্জ থাকতো না, আর তৃতীয়ত বেশি চাপ দিলে সুইচ অফ হয়ে যেত। আর এগুলো হওয়া স্বাভাবিক ব্যাপার, কারণ মোবাইলের বয়সটাও তো দেখতে হতো। তারপর মোবাইলটা 5G ছিল না, 4G ছিল, যে 1GB পেতাম ভিডিও আপলোড করে শেষ হয়ে যেত। বাকিদের মতো টাইম পাসের জন্য আমি ভিডিও দেখতে পারতাম না। আর সেই মোবাইলটা আমি স্কুলের টাকা দিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের সেই মোবাইলটা নেওয়ারও সামর্থ্য ছিল। তাই বলে আমি মোবাইলটাকে খারাপ বলছি না, কারণ সেই মোবাইলের জন্য আজকে তোমরা হয়তো আমার ভিডিওটা দেখছো। যাই হোক, আমি একটু বেশি বেশি বলি, কিন্তু আমি যতই তোমাদের ধন্যবাদ দেই না কেন আমার জন্য কমই হয়ে যাবে। আর ফেসবুকে 20,000 ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদের সবাইকে আমার বাড়ি দেখাবো। আর হ্যাঁ, আমার পুরনো মোবাইলের নাম পোকো M2, সবাই অনলাইনে দেখে নেবে।